হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি হলিডে মেলা। দেখেন এই ছুরি, চায়না ছুরি, পিতলের বাট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। দেখেন এই ভ্যান গাড়িটার মধ্যে বিক্রি করে, এটা হলিডে মেলা। এখানে একটার মধ্যে অনেকগুলো কসমেটিক। আর এগুলি দেখেন কত সুন্দর সুন্দর জামা, এগুলি আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, আবার টু পিসগুলো সাড়ে তিনশো। আর এখানে যে চাদরগুলো দেখতেছেন এগুলি সব সাতশো টাকা, সাতশো টাকা পিস। আর ইন্ডিয়ান ব্লাউজগুলো একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এটা হলো গুজরাটি, গুজরাটি আবার জর্জেটে কাজ করা। আর এই চাদরগুলো আপনার সাড়ে তিনশো। ফুলগুলো দেখেন প্রতিটা পিস একশো টাকা করে পিস। আপনি হলিডে মেলায় চলে আসেন শুক্রবার, প্রতি সপ্তাহে শুক্রবার দিন, মতিঝিল আইডিল স্কুল। দশ টাকা পিসের থেকে নিয়ে একশো টাকা পিস। দেখেন কত সুন্দর বাগানের মতো অনেক ফুল, এখানে অনেক কিছু পাবেন। আর এখানে চাদর বিক্রি করে, এখানে আসলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। অনেক দাম, পঞ্চাশ টাকা কুসুম কাবার থেকে নিয়ে চাদরের দাম সাড়ে তিনশো টাকা। আর দেখেন দুনো সাইডে যে দেখেন এখানে সব শার্টগুলো একশো পঞ্চাশ টাকা পিস, তিনশো টাকা পিস, একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেট। এখানে আসলে আপনি দামাদামি করতে হবে। আর এখানে খুব ইনটেক মাল পাওয়া যায়। হ্যাঁ, এইগুলি অনেক, এটি হলো পুরান কাপড়, দেখেন লাল ই দিয়ে রাখছি, এগুলি পুরান। আর এই দেখেন এগুলি খুব সুন্দর সুন্দর, এখানে আসবেন দামাদামি করবেন। আর আপনি ঘুরতে মন চাইব, আপনি এক হাজার টাকার মধ্যে অনেক কিছু কিনতে পারবেন। এক হাজার টাকার মধ্যে অনেক কিছু। দেখেন এগুলি পর্দা, যার কুসুম কাপড়, এগুলো অনেকগুলো আছে। আর এখানে কসমেটিকের ঘরের শোপিস, হ্যাঁ, তয় তরকারি থেকে নিয়ে অনেক কিছু। আর আজকে দোকান বেশি বসেনি, শুক্রবার দিন। পর্দাগুলো খুব, এটা খুব সুন্দর দামি পর্দা। আর এগুলি লেস পাঁচ টাকা দুই টাকা পিস লেস। গজ কাপড় সত্তর টাকা, পর্দা আড়াইশো টাকা পিস, যেটাই নেবেন আড়াইশো টাকা পিস। এগুলি আড়াইশো টাকা পিস বিক্রি করে। দেখেন আর এগুলো আংটি, এগুলো বিভিন্ন রেটে পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা। এগুলো আপনারা এসে দামাদামি করবেন। আজকে আমরা মতিঝিল আপনাদের দেখাচ্ছি, এখানে এসে আপনারা ঘুড়িটা নিতে পারবেন। আর অনেক দোকানদার আসেনি। চাদরগুলো খুব সুন্দর সুন্দর চাদর। দেখেন এই সাইডও দোকান বসে, এই সাইডেও দোকান বসে, দোনো সাইডে আপনার।
দোনো সাইডে দোকান বসে, এই সাইড ওই সাইড দোনো সাইড। দেখছেন ব্যাগগুলো অনেক কম দামের মধ্যে ব্যাগ আছে, এগুলি দেড়শো টাকা পিস, বিভিন্ন রেটে পাওয়া যায় এখানে। ঘুরে ঘুরে দেখে যে টি শার্টগুলো এগুলি আছে কম দামের মধ্যে, আপনারা দামাদামি করবেন যেগুলি এখানে আসবেন ঘুরে দেখেন, এখানে অনেক কিছু পাওয়া যায়। দেখছেন অনেক সুন্দর সুন্দর জামা, এগুলি একশো ষাট টাকা পিস, সুতি, খুব ঢোলা। হুম, এগুলো তিরিশ টাকা পিস এই জামাটি, ছোটো বাচ্চাদের তিরিশ টাকা, প্যান্ট সহ ষাট টাকা। হ্যাঁ, এগুলি সুতি। পপলিনের দাম বেশি চায়, ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা গজ। দেখেন কত জামা, এখানে আসলে আপনাদের যেটা লাগবে ওইটা কিনতে পারবেন, মন মতোই নিতে পারবেন। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সব কিছুই পাবেন। এগুলো আপনি খুচরা বিক্রি করে বেশিরভাগ খুচরা, এখানে কোনো পাইকারি নাই, এখানে খুচরা। এই ওড়নাগুলো আসছে এবং মার্কেট থেকে অনেক কম দাম, মার্কেটে তো অনেক দাম, আর এখানে অনেক কমে কিনতে পারবেন। আবার কিছু কিছু মাল আছে মার্কেটের মতো, আর এখানে আমার সেম সেম দাম। হ্যাঁ, এ কাছাকাছি কিছু কিছু জিনিস আছে মার্কেটের দাম আর এখানকার দাম সেম হয়। আবার এমন আছে মার্কেটের থেকে অনেক কম পাওয়া যায়। আবার এখানে হলিডে মেলা, এটা প্রতি সপ্তাহে বসে মতিঝিল আইডিয়াল স্কুলে, দোনো সাইডে বসে, ওভার ব্রিজের এই সাইডে ওই সাইড দোনো সাইড বসে। এগুলি টুকরা কাপড়, বিভিন্ন টুকরা কাপড় আছে, যার বেশি বেশি লাগে নিতে পারবেন। আর এগুলি কাপড়ও খুব ভালো আপনার।